আসসালামু আলাইকুম। উনচল্লিশ পদে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন, সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর থেকে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে আঠারোতম পদ সংখ্যা কর্মিক নম্বর রয়েছে। এখানে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ নাম্বার, লোক নিবে তিনজন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা যাবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এখানে সতেরোতম কর্মিক নম্বর সতেরো, মেস ওয়েটার, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর ষোলো, সহকারী বাবুর্চি, বেতন গ্রেড বিশ, লোক সংখ্যা পদ একটি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মিক নম্বর পনেরো, মালি, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুটি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর চোদ্দো, বাবুর্চি, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা দরকার রয়েছে। কর্মিক নম্বর তেরো, আয়া, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা রয়েছে চারজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর বারো, শ্রমিক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর এগারো, নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ এবং পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর দশ, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা সাতজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মিক নম্বর নয়, ল্যাব বিয়ারার, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর আট, অগ্নি নির্বাপক, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মিক নম্বর সাত, ল্যাব পরিচালক, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা দুটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং সমান সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মিক নম্বর ছয়, বাটলার, বেতন গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয় সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে। কর্মিক নম্বর পনেরো, স্টোরম্যান, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি রয়েছে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। কর্মিক নম্বর চার, মিউজিয়াম কেয়ারটেকার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা ও অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে।
এখানে কর্মিক নম্বর থ্রি এফ ডব্লিউ এ, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে ষাটটি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা এফডাব্লিউ পদে ন্যূনতম দুই বছর কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক বা সমমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে কর্মিক নম্বর দুই, কম্পিউটার মুদ্রাক্ষণিক টাইপিস্ট কাম করণিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল দুই নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ তৎসব মিনিটে মুদ্রাক্ষরে কম্পিউটার টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। কর্মী নম্বর এক, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড দুই, গ্রেড টু এবং গ্রেড চোদ্দো, লোক পদের সংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে। এখানে এখানে কিছু আবেদনের যোগ্যতা রয়েছে। আবেদনপত্র পূরণের পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণ করিও যারা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর। এবং এখানে আবেদন করতে পারবেন অনলাইনে। আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরু পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে সকলে আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।